বন্ধুরা, চলে আসলাম খুলনা জেলার তেরোখাদা উপজেলার গুতিয়া বিলে। আজ দেখাবো guthia beel থেকে কিভাবে কোয়ে জাল দিয়ে মাছ ধরে। ভাই, এ কখন পাতায় জাল?
এই তো ভাই, এ সকালে পাতাইছি।
সকালে পাতা, এখনই বেঁধে যাবে মাছ।
হ্যাঁ জি,
আচ্ছা, একটু দেখান আমাদের
এই তো, এই তো বাদিছে, খুব বাদিছে আজকে।
কি মাছ বাঁধে সাধারণত।
এই তো পুঁটি মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, বাইন মাছ, হ্যাঁ পুঁটি মাছ, সব মাছই বাদে।
এ পুঁটি মাছ বাঁধেছে এটা? সব মাছই বাঁধে। আচ্ছা, আপনাদের তো এখনো ধরে নেওয়া যায় যে বাঙালিরা বলে যে আপনার মাছে ভাতে বাঙালি, এই জায়গায় আসলেই বোঝা যায়, তাই না?
হ্যাঁ জি,
খান না, সবই বিক্রি করেন
এ খাই বেশি বাদলে বিক্রি হয়।
একেবারে তাজা।
তাজা মাছ, নদীর মাছ, বিলেরও জয়েন্ট আছে।
নদীর সাথে জয়েন্ট আছে আপনাদের খাল,
হ্যাঁ
অনেক মাছ বাঁধেছে তো ভাই।
হ্যাঁ, ট্যাংরা মাছ গেল
ভাই শোল, তারপর আপনার টাকি, কই, এগুলো কি এই জালেই বাঁধে না অন্য কোনো অন্য জালে?
অন্য জালে বেশি বাদে রে, এটা হলো ছোটো মাছ বেশি বাদে।
এই আশেপাশে যত লোক আছে সবই তো মনে হয় এই মাছ ধরার উপরেই নির্ভরশীল,
হ্যাঁ, সবাই মাছ ধরার কাজ।
সবই মাছ ধরে। বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে গুতিয়া বিলে কোয়ে জাল দিয়ে আপনার পুঁটি মাছ ধরে।